যুক্তরাজ্যে লেবার সরকার ক্ষমতায় আসার পর থেকেই একের পর এক অভিযান ও অবৈধ অভিবাসীদের ধরপাকড় অব্যাহত রয়েছে। গ্রেফতার আতঙ্কে রয়েছে বাংলাদেশিসহ হাজার হাজার অভিবাসী। গত জুলাই লেবার পার্টি ক্ষমতায় আসার পর থেকে যুক্তরাজ্যের বিভিন্ন প্রতিষ্ঠানে ইল্লিগাল কর্মীদের বিরুদ্ধে এমন ক্র্যাকডাউন বৃদ্ধি পেয়েছে। এছাড়া এসব কর্মী নিয়োগ দেওয়ার প্রতিষ্ঠানগুলোকে প্রতিজন কর্মীর জন্য ষাট হাজার পাউন্ড পর্যন্ত জরিমানা করা হয়েছে। হোম অফিসের নতুন পরিসংখ্যানে দেখা গেছে, অবৈধ কর্মী নিয়োগ করা দুর্বৃত্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে অভিযান চালানোর পাশাপাশি গ্রেফতারও অনেক বেড়েছে। হোম অফিসের ইমিগ্রেশন এনফোর্সমেন্ট টিম বেআইনি কর্মী নিয়োগ বন্ধ করতে গোটা দেশে এই ধরনের অভিযান চালিয়েছে। দুই ডিসেম্বর হাউস অফ কমন্সে দেওয়া এক বিবৃতিতে হোম সেক্রেটারি ইভেট কুপার জানিয়েছে, জুলাই মাসে নতুন সরকার ক্ষমতায় আসার পর থেকে অবৈধ কর্মী নিয়োগ দেওয়া প্রতিষ্ঠানগুলোতে গত বছরের তুলনায় ইন্সপেকশন সংখ্যা চৌত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে এবং গ্রেফতার পঁচিশ শতাংশ বেড়েছে। গত জুলাই থেকে একত্রিশ অগাস্ট পর্যন্ত অসাধু নিয়োগকর্তাদের টার্গেট করে এনফোর্সমেন্ট এজেন্সি তিন হাজার একশো আটাশিটি অভিযান পরিচালনা করেছে। এসব অভিযানে দু হাজার দুইশো নিরানব্বই জনকে গ্রেফতার করা হয়েছে। গত বছরের একই সময়ের তুলনায় গ্রেফতার সংখ্যা এবং অভিযান সংখ্যা বেড়েছে। এজেন্সি কর্মকর্তারা বার, সুপারমার্কেটে, গাড়ি রিপেয়ারিং শপ এবং কনস্ট্রাকশন সাইট সহ আরও কিছু সেক্টরে অভিযান চালিয়েছে। হোম সেক্রেটারি জানিয়েছেন, নেট মাইগ্রেশনের পরিমাণ কমাতে, ব্রিটেনের বর্ডার নিরাপদ করতে, অ্যাসাইলাম সিস্টেমকে একটি শৃঙ্খলার মধ্যে আনতে এসব অভিযান জোরদার করা হয়েছে। এছাড়া সরকার রুয়ান্ডা প্ল্যান ও চেক আউট করেছে। জানা গেছে, দুই হাজার বাইশ সালের স্প্রিংয়ের রুয়ান্ডা স্কিম চালুর থেকে এই সামার পর্যন্ত দুশো নব্বই মিলিয়ন পাউন্ড রুয়ান্ডা সরকারকে দেওয়া হয়েছে। এছাড়া স্টাফ, IT এবং আইন খরচ হিসেবে তিনশো মিলিয়ন পাউন্ড এবং ফ্লাইটের জন্য আরও পঞ্চাশ মিলিয়ন পাউন্ড ব্যয় করা হয়েছে। লেবার পার্টির সরকার গঠনের পর এই স্কিমটি বাতিল করে দিয়ে অবৈধ অভিবাসীদের সরাসরি নিজ দেশে ফেরত পাঠানোর উদ্যোগ নেয়। ইতোমধ্যে দশ হাজার অভিবাসীকে ডিপোর্টেশন কিংবা ফেরত পাঠানো হয়েছে। এদিকে সাম্প্রতিক সময়ে সরকারের চেষ্টায় বর্ধিত আন্তর্জাতিক সহযোগিতার ফলে হাই প্রোফাইল ক্রিমিনাল গ্রেফতার হয়েছে এবং চোরাচালানকারী চক্রগুলোর চেইন ভেঙে দেওয়ার কাজ চলছে। সরকার জানিয়েছে, অবৈধ কর্মী নিয়োগ দেওয়া প্রতিষ্ঠানগুলো কর্মীদের ন্যূনতম মজুরি থেকে অনেক কম মজুরি দিয়ে বেশি ঘণ্টা কাজ করায়। অনেক কর্মী কাজে গিয়ে বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়। আবার এই প্রতিষ্ঠানগুলো তাদের ন্যায্য ট্যাক্স দেয় না, ফলে দুই দিক থেকেই ক্ষতিগ্রস্ত হয়। তাই সরকার ইল্লিগ্যাল মাইগ্রেশন বন্ধ করতে বেশ জোরালো পদক্ষেপ নিয়েছে। বর্ডারের সিকিউরিটি বাড়াতে টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। এদিকে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার নৌকায় মানুষ চোরা চালানে জড়িত নেটওয়ার্কগুলো ধ্বংস করতে আগামী দুই বছরে একশো পঞ্চাশ মিলিয়ন পাউন্ড বরাদ্দ দিয়েছে।